সকল বন্ধুকে Adayasathi চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, দীর্ঘদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি আপনাদের কাছে কিছু বিশেষ কারণের জন্য। আজকে কিছু রান্না নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে, আপনারা দেখবেন। বলি, উচ্ছে তো মানুষের সকলের শরীরের জন্য প্রয়োজন। আমার জানা উচ্ছে আলুর এই তরকারি আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই, তাই আপনারা দেখুন আমার পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে উচ্ছে আলুর তরকারিতে দেখুন, উচ্ছে আর আলু প্রায় সমান সমান মতন আমি নিয়েছি। তো প্রথমে আমি কিন্তু এই উচ্ছে আলু ভাপিয়ে নেব। আর এতে আজকে আমি পেঁয়াজ ব্যবহার করব। আপনারা যদি মনে করেন এটা নিরামিষভাবে করব তাহলে পেঁয়াজ নেবেন না। আর এই রান্নার শেষে ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো আর একটু ঘি যদি ব্যবহার করা হয়, ভীষণ টেস্ট হয় এই রান্না। গরম ভাতে তো ভীষণ ভালো লাগে। আপনারা দেখতে থাকুন আমার পুরো এই রান্নাটা।
বলে বলে বলতে থাকো, করতে থাকো।
বন্ধুরা, প্রথমে গ্যাসটা অন করে কড়াটা গরম হতে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা একটু গরম হতে হবে। দিচ্ছি সামান্য একটু নুন। জলটা একটু ফুটবে মতন এরকম হয়ে এলে আমি উচ্ছে আলুটা এই জলে দিয়ে দেবো ভাপাবার জন্য, মিনিট 10-এর জন্য।
হুম।
দেখো জলটা একটু গরম হয়ে এসছে। এই সময় উচ্ছে আর আলুটা ভাপাবার জন্যে জলে দিয়ে দিচ্ছি আমি। আগে উচ্ছে আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, এইভাবে কেটেছি, কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এই নুন জলটার মধ্যে উচ্ছে আলুটা ভাপাবার জন্য দিয়ে দিলাম এই 5-10 মিনিটের জন্য। একটা ঢাকা দিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন, উচ্ছে আর আলু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন আমি এটাকে কোনো ফুটো ঝুড়ির মধ্যে ঢেলে জলটা আগে ঝরিয়ে নেব, তারপর রান্নায় আসবো। কড়াটা আবার বসিয়ে দিলাম, আঁচটা একটু বাড়িয়ে দিলাম। গ্যাসের আঁচটা আপনারা নিজেদের মতো নিজেরা কমাবেন বাড়াবেন। এই দেখুন বন্ধুরা, উচ্ছে আলুটা আমি জল ঝরাতে দিয়েছি। আগে ঠিক মতন জল ঝরাবো, তবে রান্নায় আসবো। আজকে এই রান্না আমি সর্ষের তেলে করব, তাই পরিমাণ মতো কড়াই সর্ষের তেল দিচ্ছি এই রান্নার জন্য যেটুকু দরকার। তেলটা একটু ভালো মতন গরম হবে। বন্ধুরা, প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখুন, তেলে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজবো। একটু ভাজা হয়ে এসছে। এই সময় এই জল ঝরানো উচ্ছে আলুটা, ভাপানো উচ্ছে আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা ভাজবো উচ্ছে আলুটাকে পেঁয়াজটার সঙ্গে।
যা হচ্ছে এই সময় হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিচ্ছি হলুদ, নুন, আর সামান্য একটু জিরে গুঁড়ো। গুঁড়ো জিরে দিলে ভালো হয়। দিয়ে আবারও নাড়ছি। আমি কিন্তু পরিমাণ মতন তেলেই রান্না করছি। একটু এরকম ভাজতে হবে জিরে গুঁড়োটা দেওয়ার পর। আমি গরম জল ব্যবহার করছি, পরিমাণ মতো জল দিলাম, কেননা উচ্ছে আলুটা আগে আমার ভাপানো ছিল। আবারও এই জলটার মধ্যে উচ্ছে আলুটাকে একটু ভালোভাবে ভাপাতে হবে। বন্ধুরা, এই তরকারিটা না মাখা মাখা ভাবে হয়, মাখা মাখা করতে হয়, তাহলে গরম ভাতে ভীষণ ভালো লাগে খেতে। জন্য জলটাকে আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। উচ্ছে আলুটাকে এই জলটার মধ্যে সেদ্ধ করে আস্তে আস্তে জলটাকে শুকিয়ে আনতে হবে। একটা ঢাকনা দিয়ে দিলাম উপরে।
বন্ধুরা, তরকারিটা হয়ে আসছে। এই সময় আমি একটু ঘি দিচ্ছি এর মধ্যে, দেখুন, দিয়ে নাড়াচাড়া করে নেব। উচ্ছে আলু আমার আগে তো সেদ্ধ করাই ছিল, আরও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ঘিটা দিয়ে একটু বসিয়ে রাখতে হবে মাখা মাখা করার জন্য তরকারিটা। একটু আলুগুলো গলিয়ে দিচ্ছি। উচ্ছে আলুটাকে একটু এরম এরম করে দিলাম ভেঙে ভেঙে, তাহলে আর একটু মাখা মাখা হবে তরকারিটা, আরও ভালো লাগবে খেতে। আর একটু ঝোলটা টানাতে হবে। বন্ধুরা, রান্নাটা একটু মাখা মাখা মতন হয়ে এসছে। এই সময় অল্প একটু কাঁচা লঙ্কা কুচানো দিলাম, আর দিলাম অল্প করে ধনে পাতা কুচানো। আবার একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব কাঁচা লঙ্কার উচ্ছেটাকে তরকারির মধ্যে।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার উচ্ছে আলুর তরকারি। আমি গ্যাস অফ করে দিচ্ছি। বন্ধুরা, একটা পাত্র নিয়েছি, তরকারিটা এবার আমি এই পাত্রে তুলব। বন্ধুরা, উচ্ছে আলুর তরকারি আমি তৈরি করে ফেলেছি। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে আমার এই রান্না কেমন হলো। পাশে থাকবেন বন্ধুরা। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।